জগৎজননীর আরতি চলছে, তাই সব কাজ ফেলে আমি যখন চলে এসেছি, আপনারা অবশ্যই একবার দর্শন করে নিন। সকলে চলে আসুন তাড়াতাড়ি করে মহামায়ার চরণে শ্রীচরণ দর্শন করুন। তাই চলে আসুন, আমারও অনেক কাজ তাড়া আছে, তাই তাড়াতাড়ি করে দেখে নিন মাকে, জগৎ জননীকে। চলে আসুন সকলে। ও দিদি মাথায় হাত তুলে। আমি দাঁড়িয়ে আছি সরাসরি আদ্যাপীঠে। চলে আসুন সকলে, লাইভে চলে আসুন সরাসরি, জগৎজননীকে দর্শন করে নিন। দেবব্রত দা চলে এসছে, শুভ সকাল দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শ্রেয়া চলে এসছে, শ্রেয়া শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ বাবু। কস্তুরীদি চলে এসছে, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকাল সকাল মায়ের দেখা ভালো হবে। হ্যাঁ একদম, মাকে দেখলে ভালোই হবে, সত্যি সারাটা দিন ভালো যাবে শ্রেয়া, একদম। তাই দেরি না, কারণ সকালে অনেক তাড়া থাকে, তাই যতটা তাড়াতাড়ি দেখে নিতে পারেন। যশ যশ চলেছে, যশ শুভ সকাল। হ্যাঁ তোমাকেও শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। ডলি দুদিন দেখা পাইনি কেন? লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, শুভ সকাল। ডলি কেমন আছো? যশ কেমন আছো? শ্রেয়া কেমন আছো? সবাই কেমন আছো? দেবব্রত দা, হ্যাঁ শুভ সকাল দাদা, আপনাকেও শুভ সকাল। আমার সব বন্ধুদেরকে শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কিন্তু দেখে নিন আগে আপনার মা, প্রত্যেকের মা, জগৎ জননী সবার মা আজকে লাল তাঁতের শাড়ি পরেছেন। সকলে চলে আসুন। আমার পাশের বাড়ির একটি উনি খুবই প্রিয় আমার ছিল, হচ্ছে উনি আমাদের ছেড়ে চলে গেছেন, তাই আমার খুব মন খারাপ ছিল গো। আহারে, তার আত্মীয় শান্তি কামনা করি ডলি, সত্যি খুব খারাপ লাগে। তুমি কেমন আছো? শ্রেয়া বলছে। হ্যাঁ রে আমি ভালো আছি শ্রেয়া, তোমরা ভালো আছো তো সবাই? শ্রেয়া ভালো আছো? আচ্ছা ডলির মন খারাপ ছিল, আহারে সত্যি প্রিয়জন মানুষ যারা ভালোবাসেন চলে গেলে মন খারাপ লাগে, সত্যি তাই। তাই মাকে জানাই সবাই যেন ভালো থাকে, তাই না? আমরা সকলে যেন ভালো থাকি। সকলে চলে আসুন সকাল সকাল লাইভে, সকাল সকাল এসে নিজের মনটাকে ভালো করে নিন। রাধে রাধে ডলি। আসলে এখন সবাইকে চেনা হয়ে গেছে, একজন না এলে মনটা ছটফট করে, হয়তো বলা হয়ে ওঠে না, কিন্তু বুঝতে পারি যে এলো না, ও এলো না, মনে মনে হয়।
মা আজকে তাঁতের লাল শাড়ি পরেছেন, জগৎজননী, গলায় লাল ফুলের মালা, অপূর্ব লাগছে সিম্পল সাজে। তাই সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। সত্যি তাই আছে, আমরা এটাই জানাই, আমরা যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ যেন আমরা ভালো থাকি সবাই, একদম ডলি, সত্যি তাই, সবাই আমরা যেন ভালো থাকি, সকলে যে যেখানে আছে, যাদের চিনি না জানি না তারাও যেন ভালো থাকে। সকলে চলে আসুন, লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিন। জগৎজননীকে দর্শন করুন, সকলে চলে আসুন, সকলে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে সুতপা। আচ্ছা, আজকে কিন্তু ভোগ দর্শন করাতে পারবো না, কিন্তু ভিডিও দেবো, ভিডিওটি দেখবেন। আজকে আমার অনেক কাজ আছে, ছেলে অফিসে যাবে, এখনো রান্না বান্নার অনেক বাকি আছে, তাই আজকে দেখাতে পারবো না। কালকে আবার অবশ্যই দেখাবো, কিন্তু আজকে একটু তাড়া আছে, এখনো ছেলের অফিসের খাবার রেডি করিনি, কিন্তু ভিডিও দেবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। আজকে আদ্যাপীঠ নিয়ে ভিডিও দেবো, কিন্তু সকলে দেখবেন, একটু শেয়ার করে দেবেন। শুভ সকাল সবাইকে, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল। চন্দ্রিমা চলে এসেছে। চন্দ্রিমা শুভ সকাল, তোমাকে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মহামায়া জগৎ জননী বিরাজ করছেন, সকলে একটু দেখে নিন, আরতি চলছে। সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। জগৎ জননী আরতি চলছে। সন্ধেবেলা অবশ্যই লাইভে আসবো 6:30টায়। এখন সকলে চলে আসুন লাইভে সরাসরি। যারা অনলাইনে আসুন তাড়াতাড়ি চলে আসুন, মাকে দেখে নিন, একটু তাড়াতাড়ি এসে মাকে দর্শন করে নিন, তাড়াতাড়ি এসে মাকে দর্শন করুন।
বলছে আমি এখন এলাম, ডলি বলছে এখনো খাইনি। না না, খেয়ে নাও ডলি, খেয়ে নাও, দর্শন তো হয়ে গেল, এবার গিয়ে খেয়ে নাও। খালি পেটে একদম থাকবে না ডলি, খেয়ে নাও। আর মন খারাপ করো না, কারণ যার যেদিন যাবার হবে আমাদের সবাইকেই যেতে হবে, কেউ আগে না হলে কেউ পরে। তাই খেয়ে নাও, মন খারাপ করো না ডলি। আচ্ছা সকলে চলে আসুন লাইভে, সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন। আমিও আজ খুব ব্যস্ত আছি, তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি সকলে। জগৎ জননীকে দর্শন করুন। সকলে লাইভে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, সকলে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন। সবাইকে জানাই শুভ সকাল। এত সুন্দর দৃশ্য মিস করবেন না কেউ। দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি, তোমার কথাই ভাবছিলাম, আমরা তো তোমার জন্য ঘরের কাজ করছি, মাকেও দর্শন করছি, মা তোমাকে হ্যাঁ ঠিক পাঠিয়েছে, ঠিক কৃপা করবেন। হ্যাঁ দেবযানীদি, তো সকালে এই যে তোমরাও আসো তোমাদের কাজ ছেড়ে, অনেক ধন্যবাদ দেবযানীদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। এটা মানে ধন্যবাদ দিলে ছোট করা হয়, সেটাই আর কি। হ্যাঁ কৃপা করবেন। হ্যাঁ দেবযানীদি তুমি বলো, মা সবাইকে যেন আমাদের কৃপা করেন। জগৎ জননীর কাছে এইটুকুই চাই দিদি, ছেলে মেয়েরা যেন আমার ভালো থাকে, মেয়ে জামাই ছেলে আর সবার ছেলে মেয়েরাই যেন ভালো থাকে। চন্দ্রিমা চক্রবর্তী বলছে, চন্দ্রিমা বলছে কৃপা করবেন। হ্যাঁ রে, হ্যাঁ চন্দ্রিমা, ওহো এটা চন্দ্রিমা বললো, আচ্ছা আচ্ছা, আমি ভাবছি দেবযানীদি, দেবযানীদি বলে একজন আছেন, দেবযানী চ্যাটার্জি। দেবযানীদি আজ আসতে পারেনি। চন্দ্রিমা সরি, আমি আসলে সকালে এত তাড়াহুড়ো করে আসি, চশমাটা আনা হয় না, আর এত আলোতে ঠিকঠাক করতে পারি না। চন্দ্রিমা প্লিজ কিছু মনে করো না, সরি। চন্দ্রিমা সত্যি খুব ভালো লাগে গো, তোমরা যে সব কাজ ছেড়ে আসো, এটাই অনেক। সকালবেলা না চশমা আনলে এটাই হয়, এর ঘাড়েরটা ওর ঘাড়ে, ওর ঘাড়ে।
জলের শরীর ঠিক হয়েছে? জ্বর আছে না? জ্বর আছে।
সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন।
ডাক্তার দেখিয়ে না, গলা ব্যথা হলে আবার কি করে?
ওই তো ডাক্তার আছে, আর কোনো ডাক্তার
সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন। যারা অনলাইন আছেন একবার মাকে দেখে নিন তাড়াতাড়ি করে। আরতি হয়ে গেল।
ও মা, হ্যাঁ, ওর কফ জমে যাবে, ছাতিতে জমে যাবে।
হ্যাঁ, চন্দ্রিমা বলছে তো সরি বলবে না, না না ভুল হয়ে গেল, সেই জন্য বললাম। রত্নাদি চলে এসছে। রত্নাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। চন্দ্রিমা, রত্নাদি, দেবযানীদি, শম্পাদি, শ্রেয়া, দেবব্রত দা, এইসব মানুষগুলো সবসময় আমার সঙ্গে থাকে, সব সময়। আরও অনেক বন্ধুরা, এখন যশ, অন্নপূর্ণা বলে একটি মেয়ে, সবাই সবাই সঙ্গে থাকে, খুব ভালো লাগে।
হ্যাঁ, ও কে শিবানী?
সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন। আরতি হয়ে গেল, স্তব পাঠ হবে। সকলে লাইভে চলে আসুন। নমঃ নমঃ
না, সে
দায়ী নমঃ
সকলার মা কোথায় আছে? এক নম্বরে আছে। না না, কোনো নেই, চুপ করো, আমাদের মধ্যে মানুষ বেরিয়ে
ভক্ত প্রবক্ষ্যামি আতাস্ত্রস্তং মহাফলম
ওদের জন্যই তো
জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি সা জীব বৎসা। শিল্পাদি চলে এসছে। শিল্পাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
না জয় মা প্লুয়াত লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং করছে রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে। শিল্পাদি বলছে কেমন আছো দিদি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো শিল্পা? অগ্নিকোণে চ বায়ুব্যাং রামেশ্বরী সেতু বন্ধে পুরুষোত্তমে চলছে দিদি। হ্যাঁ চলে গেলেই হলো মায়ের কাছে, তাই না? মা আমাদের চালিয়ে নিলেই হলো। বঙ্গদেশ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণা সৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংসকার চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতি বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পূর্ণ। উপমা চলে এসছে, উপমা সরকার। শুভ সকাল উপমা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে সবাই, পুরনো বন্ধুরা নতুন বন্ধুরা, যারা এখনো সাবস্ক্রাইব করেননি নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইবও করে দেবেন। জয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশ।
আচ্ছা, উপমা বলছে কেমন আছেন দিদি? হ্যাঁ ভালো আছি উপমা, তুমি কেমন আছো? ভালো আছি, মায়ের কৃপায় সবাই আমরা ভালোই আছি।
কতবার যাচ্ছে আসছে মেয়েটা, একবার যাচ্ছে।
তুমি কেমন আছো উপমা বলো? হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং বিষ্ণু হরিং সত্যং নারায়ণং চৈব এতন্ন শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু ধনম হংস নারায়ণং চৈব নামাষ্টকং। ভালো আছি, রোজ লাইভ দেখছি চেষ্টা করে। হ্যাঁ জানি এই সময়টা খুব আসলে আমাদের গৃহবধূদের মধ্যে মানে খুবই কাজের একটা সময়, তাই এই সময়টা আসা খুবই সত্যি জটিল আমি জানি। ওই আর কি একটু চেষ্টা করে মাকে দর্শন করলে সারাটা দিন যেন আমাদের ভালো যায়, সেই চেষ্টা আর কি। হ্যাঁ, খুব ভালো লাগে উপমা বলছে। হ্যাঁ সত্যি উপমা, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু দৌড়ে দৌড়ে আসি, যাতে তোমাদের দেখে ভালো লাগে। জগৎজননীকে একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে করে, তাই 6:30টায় আবার আসছি। আর এখন নিজের আত্মীয় স্বজনের থেকে তোমরাই আমার আত্মীয় স্বজন হয়ে গেছো। এই যে সকাল হলে সবাইকে শুভ সকাল বিনিময়, সবাই কেমন আছি আমরা, এইগুলো আমাদের একটা বিরাট ব্যাপার, তাই না? এটা আরো অনেক বন্ডিংটা অনেক কাছের হয়ে গেছে একদম সবাইকে নিয়ে। কেউ না এলেই মনে হয় কেন এলো না। নমস্তুতে কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণ নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরম দেবং মকরায় নমো। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
আচ্ছা, সবাইকে এবার জানাই, এবার আমি চলে যাব। আবার সন্ধেবেলা 6:30টায় দেখা হবে। আজ মাকে কি শাড়ি পরিয়েছেন? আচ্ছা উপমা, হ্যাঁ ঠিক, আজকে মাকে একদম লাল টকটকে তাঁতের শাড়ি পরানো হয়েছে মাকে, আর জবা ফুলের মালা, আর সঙ্গে মানে জবা ফুলের মালা তো আছেই, আবার গাঁদা ফুলেরও মালা আছে। আর অপূর্ব লাগছে, খুবই সুন্দর লাগছে। আর আজকে দেবযানীদি সম্পাদি হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, তাই আসতে পারলেন না। দেবযানীদি তুমি পরে হলেও শুনে দেখবে যে আমি বলেছি তোমাকে, তোমার মায়ের সাজ, সবার মায়ের সাজ বলে দিয়েছি। উপমা, সকলে ভালো থেকো, খুব ভালো লাগে এই যে সব কাজ ছেড়ে এসে একটু মাকে দর্শন করা, খুবই ভালো লাগে। প্রত্যেকের কাজ আছে, প্রত্যেকে যে এই সময়টায় আসো তোমরা, এটা আমার তোমাদের কাছে বিরাট কৃতজ্ঞ আমি, সত্যি কথা। তাই সবার মায়ের সাজ বলে দিলাম, উপমা তোমার মায়ের সাজ বলে দিলাম, সবার মায়ের সাজ বলে দিলাম। মা আজকে লাল তাঁতের শাড়ি পরেছেন। তাই সকলে ভালো থাকো, ভালো থাকুন, সকলে দেখুন, সকলে দেখো। লাইভে আসার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে 6:30টায়। আর প্লিজ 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 সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার বড় ভিডিওগুলো একটু দেখো তোমরা, একটু কষ্ট করে দেখে নিও,
আজকে আসবানি তুই ভাগ্যে নিয়ে যাইনি, আজকে আসবানি ও আর বুধবারে চোখের ডাক্তার।
এইটুকু আমার দেখে নিও প্লিজ। সকলে ভালো থেকো। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে 6:30। আর আমার বড় দেখার অনুরোধ রইল সবাইকে।